নমস্কার, মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আর বলবো যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে, তার জন্য অতি অবশ্যই পজিটিভ থাকো। তার সাথে এটাও বলবো, একটু গান হয়তো শুনতে পাবে, কিন্তু একটু অ্যাভয়েড করো দু একদিনের জন্য, তারপরে সমস্যাটা থাকবে না। তো জেনারেল রিডিং সবাই দেখবে, নেবে ততটাই যতটা নিজের সাথে মিলবে, জোর করে কিছু ফিট করবে না। তোমাদের সাপোর্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য আমার এগোনো, তো তার জন্য তোমাদের সবার প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞতা রাখি। তোমরা সঙ্গ না দিলে, সাপোর্ট না করলে আমার চলা সম্ভব হতো না। তো আজকে যে রিডিংটা করবো সেটা হচ্ছে, প্রথমে যেটা বলবো, আজ 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নিয়ে সেরকমই নেবো, যেটা তোমাদের কিছু না কিছু ভাবে কাজে দেবে, নয় গাইডেন্স হিসেবে, নয়তো বার্তা হিসেবে, নয়তো আশীর্বাদ হিসেবে। চার্ম কিছু নিয়ে নেবো, আর এটা থেকে নেবো দুটো কার্ড, আর এটা থেকে নেবো 6টা কার্ড। আর প্রশ্ন হচ্ছে যে কে তোমাদের মিস করছে, চলো দেখে নি কে তোমাদের মিস করছে আর কেন তোমাদের মিস করছে। কেনটা দেখে নেবো এটা থেকে, সেখান থেকে 6টা কার্ড নিয়ে দেখে নেবো। আর কে তোমাদের মিস করছে সেটা এখান থেকে দুটো থেকে নেব, নিয়ে দেখে নেবো যে কে তোমাদের মিস করছে। তো অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, আর তার সাথে বলবো যতটা পারবে পজিটিভ থেকো। জীবনে চলার পথে যদি কিছু কাজে দেয় তাহলে পজিটিভিটিটাই। চলো, আমি এখানে রিডিং করছি কে মিস করছে, গান চলছে দিল হ্যায় কে মানতা নেই, তো কোথাও একটা সেটাও কানেক্ট করছে। কেউ তো মিস করছো মন থেকে, প্লিজ আমাদের হেল্প করো। আমার ভিউয়ার্স দের মন থেকে কে মিস করছে, আমার ভিউয়ার্স দের মন থেকে কে মিস করছে। কে তোমাদের মিস করছে, কে মিস করছে তোমাদের, কে মিস করছে তোমাদের? রে বাবা, চলো দেখে নি কে তোমাদের মিস করছে। যে তোমাদের মিস করছে সে তোমাদের নিজের দুনিয়া ভাবে। The world card এসছে, তুমি না থাকলে কোথাও সে একটা নিজেকে ফুলফিল ভাবে না। এখানে প্রচুর কেয়ার আছে, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ইমোশন আছে। দেখো তোমাদের পরিবেশ পরিস্থিতি চারপাশে কিছু নেগেটিভ ভাইব্রেশনও আছে, যে ভাইব্রেশনটা তোমাদের কোথাও না কোথাও একটা একটু অসুবিধে সৃষ্টি করে দেয়। ধরো তোমরা যেটা পরিকল্পনা করছো সেটাকে ঠিকঠাক থাকছে না, তো সেখান থেকে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে নিজেদের মধ্যে বন্ডিংটাকে খুব স্ট্রং করা দরকার। যত বন্ডিংটাকে স্ট্রং করবে, ফাউন্ডেশনটা ঠিক থাকবে, তত নেগেটিভিটি আস্তে আস্তে সেখান থেকে সরতে শুরু করবে। কারণ আমি এর আগেও বলেছি, সব কার্ডেই বলি, যত নেগেটিভিটি বা ধরো থার্ড পার্টির ফার্স্ট একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে প্রথমে সেপারেশন দরকার, তোমাদের মধ্যিখানে জায়গা দরকার। সেই জায়গাটা যতক্ষণ না সে পাচ্ছে ততক্ষণ তার পক্ষে সম্ভব হয় না এই কাজগুলো করার। কিন্তু যখন সে জায়গাটা পায় সে খুব সুন্দরভাবে সেই কাজটা করতে পারে। তো এখানেও তাই হচ্ছে, ঠিক অতি অবশ্যই যেটা হচ্ছে সেটা চাইছে তো তোমার সাথে কথা বলতে, তোমাকে তোমার সাথে এগোতে, কারণ এখানে তোমার পার্টনারের প্রচুর ইমোশন আছে, সে চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। কারণ দেখো যে ওয়ার্ল্ড কার্ড এসেছে তার মানে সে তো তোমাকে নিজের দুনিয়া ভাবছে, তো যে তোমার নিজের দুনিয়া ভাবছে সে নিশ্চয়ই চাইবে তুমি তার সাথে থাকো। তোমরা কানেক্টেড ভীষণভাবে মন থেকে, কিন্তু 3D ওয়ার্ল্ডে, মানে তোমরা ধরো যে জগৎটা আমরা দেখতে পাচ্ছি চোখে, সেই জগতে তোমাদের কমিউনিকেশনটা খুব কিছু না কিছু ভাবে এফেক্ট হয়ে গেছে। তোমরা 50-তে কিন্তু কানেক্টেড, ঠিক আছে? এখানে 50-রও কানেকশন, যেহেতু বলছি সোল ভালো কানেকশন একটা, তো এখানে তোমরা 50-তে কানেক্ট করতে পারছো। মন থেকে যখন তার কথা ভাবছো, হয়তো ভালো কিছু ভাবছো বা কিছু হয়তো মেসেজ পাচ্ছ, কোথাও না কোথাও হয়তো বা তার নাম পপ আপ করছে বা কিছু না কিছু ভাবে তোমাদের কন্টিনিউ তার কথা মনে পড়ছে। তো যেখানে এত কিছু মনে পড়ছে সেখানে ইউনিভার্স তোমাদের মনে করাচ্ছে, কিছু না কিছু ভাবে তোমাদের ইউনিভার্স সাহায্য করছে বা তোমাদের বারবার হেল্প করছে এই সম্পর্কটা যে তোমাদের আছে বা এগোনোর দরকার, এগুলো মনে করার জন্য। 50 তোমরা ভীষণভাবে কানেক্টেড হচ্ছে, সেই একইভাবে কিন্তু 3D-তে হতে পারছো না, যেখানে যে জগৎটা বাহ্যিক জগৎ আমরা দেখতে পাচ্ছি সেখানটা পাচ্ছ না, সেখানে তোমাদের অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে বা করতে যাচ্ছে যেটা ছোট হচ্ছে না, কেননা সেখানে কোনো না কোনো নেগেটিভিটি কাজ করছে। 50-তে পারছে না, 50-তে পারা সম্ভব না। তো ঠিক সেরকম ভাবে দেখো একটা কথা একটু উদাহরণ দিয়ে বোঝাই, গাছে যদি ফুল ফল হয় লোকে ফুল ফল পড়তেই আগ্রহী, এটা কি কেউ ভাববে যে গাছের শেকড় একটু কেটে নিয়ে যাই বা হ্যাঁ না তা না, এত কিন্তু কিছু ভাবে না লোকে, সম্ভব নয় সেগুলো সবসময় করা। সবাই আগ্রহী হয় কিছু ফুল পেয়ে নি বা কিছু ফল পেয়ে নি বা বড় ডাল ভেঙে নি।
তো সহজভাবে যেটা ক্ষতি করা যায় বা সহজভাবে যেটা তার লাভ হবে, ঠিক সেরকম ভাবে থার্ড পার্টিরও অত সময় নেই যে অনেক কিছু করবা, তার হচ্ছে ঝটপট এমন কিছু করবো সম্পর্কটা নষ্ট করে দেবো। আমি এটা বোঝানোর জন্যই বললাম। তো অতি অবশ্যই তোমাদের এখানে the world card এটাই বলছে যে তোমরা একে অপরের জগৎ, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, কিন্তু তোমাদের 3D-তে কোথাও না কোথাও একটা সমস্যা হয়ে যাচ্ছে। সেই সমস্যাটাকে ঠিক করার জন্য 5D ফাউন্ডেশনটাকে আরো শক্ত করো। যত ইনার ওয়ার্ক করবে, যত নিজেকে হিল করবে, যত পার্টনারকে হিল করবে, যত যত তোমরা নেগেটিভিটিটাকে ক্লিয়ার করতে সুবিধা হবে, যত তোমাদের আদান প্রদান করতে সুবিধা হবে, তোমাদের এনার্জি এক্সচেঞ্জ করবে, সেটা দিয়েও কিন্তু তোমরা একে অপরকে হিল করতে পারবে এবং সেই হিলিং এর কাজটাই তোমাদের দরকার। তাহলে কি হবে, তোমাদের যে 3D-তে তোমাদের সমস্যাগুলো হচ্ছে সেগুলো হবে না। এছাড়া তোমাদের সম্পর্কটা ডেপথ কিন্তু খুব বেশি, ঠিক আছে? আর তোমাদের সম্পর্কটা কিছুটা পদ্ম ফুলের মতন আছে, অনেকে চারপাশে নোংরা, কিন্তু তোমরাও যে খুব একটা নোংরা লাগতে দিচ্ছ সম্পর্কে তা না, তোমরাও চেষ্টা করছো যে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, আর তার জন্য চেষ্টা করছো সব থেকে সম্পর্কটাকে অনেকটা প্রোটেক্ট করা, তোমাদের মতন চেষ্টা করছো। আর দেখো সেই চেষ্টাটা তোমাদের কিছু না কিছু ভালো হবে। তো মোটামুটি তোমাদের যে মিস করছে সে মন থেকে মিস করছে, সে তোমাদের খুব নিজের ভাবে। কোনো এমন একজন মানুষ মিস করছে যার সঙ্গে তোমাদের এই মুহূর্তে সম্পর্ক কিছুটা ড্যামেজ হয়েছে, বিশেষ করে তোমাদের 3D-তে। 5D তোমরা যেহেতু কানেক্টেড আছো তাই জন্য তোমরা একে অপরকে খুব ফিল করছো, ব্যাডলি মিস করছো। প্লিজ আওয়াজগুলো একটুখানি অ্যাভয়েড করো। দেখো কি সুন্দর কার্ড এসেছে। কে তোমাদের মিস করছে? ফার্স্ট এসেছে the world, আর তারপরে দেখো এসেছে the lovers, আর গান চলছে হামকো সির্ফ তুমসে প্যার হ্যায়। তো চ্যানেল মেসেজ বলো, চ্যানেল সং বলো, সবকিছুই অনেকটা তোমাদের সঙ্গে কানেক্ট করছে। আমি এখন যখন প্রোগ্রাম করছি তখন বাজে হচ্ছে 12:10 রাত্রিবেলা, কারণ এই প্রোগ্রামটা আমি সকালবেলায় দেব, তো তার জন্য রাত্রিবেলা করছি। তো এই সময়তে গানটা চলছে চলছে আস্তে আস্তে, কিন্তু চারদিকে যেহেতু খুব চুপচাপ তো গানটা পরিষ্কার শোনা যাচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো এই গানগুলো যেগুলো কানে আসছে চ্যানেল সং হিসেবেই নিয়ে নাও, শুনে নিও।
এখানে লাভার্স কার্ড এটাই বলছে যে তোমাকে মিস করছে সে তোমায় খুব মন থেকে চাইছে তুমি তার জীবনে থেকে যাও। কেননা কোথাও যে তার একটা মনে হচ্ছে যে এখানে যে কোথাও তার মনে হচ্ছে যে তুমি তাকে কমপ্লিট করো, কেননা এখানে কাউন্টার পার্ট শুধু নয়, এখানে ডিভাইন কাউন্টার পার্ট এসছে। তো তার জীবনে যত মানুষই আসুক না কেন, যত যাই করুক না কেন, সে কোথাও না কোথাও তো তোমার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তো কোনোভাবেই সে চায় না যে তুমি তার জীবন থেকে হারিয়ে যাও, কেননা তুমি তাকে যেভাবে ফুলফিল করতে পারো তার পক্ষেও সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয় তো তোমাদের একে অপরকে এরকমভাবে ফুলফিল করা। আচ্ছা, এখানে আরো একটা কথা বলবো, যেখানে লাভার্স কার্ড এসেছে সেখানে অপশন তো থাকতেই পারে। তো এখানে কিন্তু অপশনের দিকে ইন্টারেস্টেড তোমরা কেউই না, তো তোমার পার্টনার না তো তুমি এখানে কেউই ইন্টারেস্টেড নয় তোমরা। তো সেক্ষেত্রে বলবো যে এখানে দেখো অতি অবশ্যই লাভার্স কার্ড এটাই বলছে যে একে অপরকে তোমরা কানেক্ট করতে পারো। আমি এক্ষুনি বলছিলাম না তোমরা একটু 50-তে কানেক্টেড, তো অতি অবশ্যই তোমরা 50-তে কানেক্টেড। 50-তে তোমরা যতটা তোমাদের হয়তো গ্যাপ চলে এসেছে যে কোনো কোনো কারণে, কারণ এখানে একটু তো নেগেটিভিটি আছে, যদিও বা ওয়ার্ল্ড কার্ড নেগেটিভিটি বোঝায় না, আমি ভাইব্রেশন যেটা পেলাম, যে মেসেজ পেলাম সেটাকে বললাম। তো নেগেটিভিটি দেখো, একটা সম্পর্ক ভালো সম্পর্ক হলে সবাই ভালোভাবে নেবে না, সবাই এটাই চেষ্টা করে, বেশিরভাগ মানুষ চেষ্টা করবে যে কিভাবে খারাপ হবে সম্পর্কটা। তো তার জন্য তারা নানা রকম ভাবে করতে পারে, হতে পারে স্পেল ওয়ার্ক, হতে পারে ব্ল্যাক ম্যাজিক, হতে পারে এত কিছু নয় ইভিল I, কিছু না কিছু ভাবে নষ্ট করার জন্য। কিন্তু এখানে তোমরা একে অপরের সঙ্গে যেহেতু মন থেকে কানেক্টেড, এখানে তোমাদের ফাউন্ডেশনটা খুব জবরদস্ত যাকে বলা হয়। যেহেতু তোমাদের খুব ফাউন্ডেশনটা, বন্ডিংটা খুব স্ট্রং, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একে অপরের সাথে খুব তোমরা ভীষণভাবে নিজেকে খুব একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত মনে করো। মানে কোথাও একটা মনে হয় যে তোমরা কোথাও একটা পাস্ট লাইফ কানেকশন, তোমার হয়তো একে অপরকে দেখে মনে হবে খুব চেনা, আবার কোথাও তোমাদের মনে হবে যে আমরা একে অপরকে খুব, মানে তোমাদের কোথাও তো মনে হয় যে ভীষণভাবে তোমাদের চেনা, যেন কোথাও দেখা হয়েছে। আসলে এখানে তোমরা যেহেতু ভালো কানেকশনে আছো, তো কোথাও একটা তোমরা হয়তো আগের জন্মেও কিছু না কিছু তোমাদের কানেকশন ছিল, তো এইভাবেই তোমাদের একে অপরের জীবনে আসা। তো যে তোমাকে মিস করছে সে কিন্তু এটাকে রিয়েল কেউ তোমার যে ভালোবাসে সত্যিকারে সে কিন্তু মিস করছে। তোমাদের এখানে কানেকশনটা খুব পিওর কানেকশন, এখানে কোনো ফেক বা টাইম পাসের ব্যাপার স্যাপার নেই। তো এখানে একটা কথা বলবো অতি অবশ্যই যে প্রত্যেকটা কানেকশনের নিজস্বতা থাকে, গভীরতা থাকে। তোমাদেরও কানেকশনটা যথেষ্ট গভীর এবং তার নিজস্বতাও আছে। তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে। তোমাদের মধ্যে বোঝাপড়াটাই কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে কাজ করছে, সাপোর্ট করে দিচ্ছে, অনেকটা প্রোটেক্ট করছে যে কোনো নেগেটিভিটি থেকে, ঠিক আছে? তো অতি অবশ্যই যে তোমাকে মিস করছে সে মন থেকে মিস করছে, সে তোমায় খুব নিজের ভাবে, তোমার নিজের দুনিয়া ভাবে।
দ্য ওয়ার্ল্ডের সঙ্গে লাভার্স এসছে, কারণ দ্বিতীয় কোনো কথা হবে না। প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন আছে, একদম খাঁটি কানেকশন, যে কানেকশনে একে অপরের প্রতি তোমরা লয়াল, কখনোই কারোকে ঠকানো বা মাঝপথে ছেড়ে দেওয়া এরকম কোনো ভাইব্রেশন নেই, শেষ পর্যন্ত থেকে যাওয়ার ভাইব্রেশন। কেন যেটা হচ্ছে সেটাই সম্পূর্ণ মন থেকে হচ্ছে। তো তুই অবশ্যই বলবো যে তোমাদের মিস করছে, খুব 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 মন থেকে মিস করছে, তার মধ্যে কোন রকম কোনো নেগেটিভিটি কিচ্ছু নেই। 12টা বেজে গেছে, তাও এখানে কিছু বাচ্চা, যেহেতু তার বাবা মারাও আছে, তো সেখানে চেঁচামেচি চলছে। যেহেতু পুজোটা খুব কাছাকাছি হয়, তো সেখানে সব আওয়াজগুলোই পাওয়া যায়। এমনি আমাদের এই রাস্তাটা খুব জমজমাট, সব সময়তেই গাড়ি ঘোড়া, মানুষজন, তারপরে স্কুল থাকে বলে সকাল থেকে রাত মানে বিকেল পর্যন্ত এইসব প্রচুর ভিড় থাকে। তো সামনে অনেক দোকান টোকান থাকার জন্য, আর যেহেতু পুজো হচ্ছে, বাচ্চা বাচ্চাগুলো আছে। চলো দেখে নি কেন মিস করছে, কে মিস করছে। বোঝা গেল যে মিস করছে সে তোমার পার্টনার, ডিভাইন কাউন্টার পার্ট হতে পারে, কোনো পার্টনার হতে পারে। এখানে এরকম কেউ মিস করছো যারা একদম মন থেকে কানেকশনটায় আছো, কোনোভাবেই কানেকশনটাকে হারাতে চাও না। কানেকশনটা তোমাদের কাছে খুব দামি এবং তোমাদের কাছে খুব মন থেকে যে কানেকশনটা তোমরা চেয়েছো সেরকম কোনো কানেকশন, যে কানেকশনটাকে তোমরা ব্লেসিং হিসেবে দেখছো সেটা। আচ্ছা, অনেকে বলছো যে ফোন করছি ফোন ধরছে না, কথা বললে কথা বলছে না, ব্লক করে দিয়েছে বা ফোন কেটে দিয়েছে বা সুইচ অফ বলছে বা সুইচ অফ করে দিয়েছে। একটু বুঝতে পারছো না, যারা তোমার সঙ্গে কথা বলতেই চাইছে না তোমাদের ব্লক করে দিচ্ছে, সুইচ অফ করে দিচ্ছে, ফোন কেটে দিচ্ছে, সে তোমার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। এটা বলতে আমারও খারাপ লাগছে, শুনতে তোমারও খারাপ লাগবে, তুমি যে বুঝতে পারছো না সেটাও নয়। আসলে মানুষ যখন যাকে ভালোবাসে তখন চায় যে সবটা মিটে যাক, বা হয়তো বা আমি ভুল বুঝছি বা কিছু, কিন্তু দেখো বারবার যদি একটা মানুষ একই আচরণ করে, তোমাকে যদি বারবার সে হার্ট করে, বারবার যদি বোঝায়, বারবার যদি তোমার ফোন কেটে দেয়, বারবার যদি তোমার সাথে কথা না বলে বা তোমাকে ব্লক করে বা হয়তো সুইচ অফ করে রেখে দেয়, তখন কিছু মেসেজও তার থাকে। সে তো কোথাও একটা তোমায় বোঝানোর চেষ্টা করছে যে তোমাকে তার পছন্দ নয় বা তোমার সঙ্গে সে কথা বলতে চায় না বা কিছু। তো জোর করে কি সত্যি কথা বলা যায়? আর যদি কথাও বলা যায়, জোর করে কি কারোর ভালোবাসা বা অনুভূতি পাওয়া যায়? তো প্লিজ একটু বোঝো, যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে হার্ট করবে না, যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে হার্ট করবে না। তো একটুখানি বোঝো এগুলো।
তো একটুখানি এগুলো বোঝো, তাহলে তোমাদেরই সুবিধা হবে, বারবার এনে কষ্ট পেতে হবে না। এখানে দেখো অতি অবশ্যই এখানে বলবো যে তোমরা অনেকেই চাইছো let go করতে, সেটা হচ্ছে নেগেটিভিটি থেকে, ঠিক আছে? কিছু না কিছু ভাবে তোমরা চাইছো, মানে তোমরা চাইছো যে আবার এক হতে, তার জন্য তোমাদের জানা দরকার যে কিছু না কিছু ভাবে তোমাদের অতি অবশ্যই দরকার এখান থেকে নেগেটিভিটিকে রিলিজ করা। আর এখানে যেটা দরকার সেটা হচ্ছে তোমরা চাইছো অ্যাকশন নিতে, মানে তোমরা একে অপরকে বোঝানোর জন্য চেষ্টা করছো, বোঝাবে বলে চেষ্টা করছো, আর একে অপরকে যতটা বোঝাতে চাইছো ততটা হয়তো এই মুহূর্তে তোমরা পরিবেশ পরিস্থিতি পাচ্ছ না, কিন্তু চেষ্টা করছো একে অপরকে বোঝানোর। আর এখানে তোমরা কোথাও বুঝতেও পারছো যে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি হয়ে গেছে না, সেগুলোকে let go করতে হবে, করতেই হবে। Let go করলেই তবে নেগেটিভিটি গুলো সরালে তবে পজিটিভিটি আসবে, এটুকু তোমরা বুঝতে পারছো। তো যে তোমাদের মিস করছে সে মন থেকে এটাই চাইছে যে তোমাদের কি যে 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 নেগেটিভিটি গুলো আছে সেগুলো কি করে রিলিজ করা যায়। চলো দেখি। এখানে দেখো অতি অবশ্যই তোমরা এখান থেকে কিছু না কিছু তোমরা চেষ্টা করছো, এখানে তোমরা কিছু না কিছু সেলিব্রেট করতে চাইছো, ঠিক আছে? কিছুটা সময় তোমরা নিজেদের একটুখানি একে অপরকে সাপোর্ট করতে চাইছো, আর যে তোমাদের খারাপ সময়টা আছে সেই সময়টা তোমরা একে অপরের সঙ্গে কাটাতে চাইছো। তোমরা চাইছো যে একে অপরের সঙ্গে কাটাতে, সঙ্গ দিতে, কেননা কোথাও তোমাদের তো মনে হচ্ছে যে নেগেটিভিটি অতি অবশ্যই এখান থেকে দূর করা দরকার। তো অতি অবশ্যই দেখো তোমাদের যা কিছু নেগেটিভিটি আছে সবকিছু নেগেটিভিটি গুলো তোমরা রিলিজ করতে চাইছো, আর তোমরা এখানে বেশ কিছুটা সময় নিজেদেরকে দিতে চাইছো যে ক্ষতগুলো হয়েছে সেগুলোকে হিল করার জন্য। যতটা নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করে দাও, যা কিছু খারাপ আছে সেগুলোকে রিলিজ করে দাও, লো ভাইব্রেশনটাকে রিলিজ করো। যতক্ষণ লো ভাইব্রেশনে থাকবে হাই ভাইব্রেশন কখনো আসবে না। তো হাই ভাইব্রেশনকে আনার জন্য লো ভাইব্রেশনকে করো, মেডিটেশন করো, যতটা পারবে, যতটা যতটা পারা সম্ভব ততটাই করো। কোনো নেগেটিভিটি যদি থাকে তো নেগেটিভিটিটাকে রিলিজ করো, যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করো। চলো দেখে নিই। এখানে অতি অবশ্যই তোমরা চাইছো যে তোমাদের এখানে না কেউ কারোকে কিছু গিফট করতে চাইছো, কেউ কিছু কমেন্ট করতে চাইছো, এবার সেই কমিটমেন্টটা কিন্তু মন থেকে। আমি সবসময় এটাই বিশ্বাস করি যে লোক জানিয়ে কমেন্ট করে সেই কমিটমেন্ট ভেঙে যাওয়ার থেকে মন থেকে কমিটমেন্টটা ভীষণভাবে দরকার, যেটা নিজেরা একে অপরকে রক্ষা করে, কারণ তার সঙ্গে মন জড়িয়ে থাকে। তো এখানে তোমাদের অতি অবশ্যই চাইছো, আর এখানে কিছু না কিছু তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা চাইছো তো অনেক কিছু, যতটা চাইছো সেটা তোমাদের ফুলফিল হচ্ছে না বলে সেখানে তোমরা কিছুটা লো ভাইব্রেশনে যাচ্ছ। কিন্তু এখানে দেখো প্রচুর ইমোশন আছে, আর তোমরা কেউ কারোকে কিছু প্রমিস করতে চাইছো, সেটাও মন থেকে, যে প্রমিসটা তোমরা মন থেকে মনের সাথে প্রমিস করতে চাইছো, সেই প্রমিসে কতটা আংটি প্রয়োজন আছে সেটার থেকেও বড় কথা হচ্ছে তোমরা একে অপরের কাছে লয়াল কতটা সেটার প্রয়োজন। কেননা সম্পর্ক আংটিতে বাঁচে না, বাঁচে হচ্ছে সম্পর্ক অনুভূতিতে। তো তোমাদের এখানে যেহেতু প্রচুর অনুভূতি আছে, অ্যাট্রাকশন আছে, মুগ্ধতাও আছে, আকর্ষণও আছে, সেক্ষেত্রে তোমরা চাইছোই না তোমাদের জীবন থেকে তোমাদের পার্টনার হারিয়ে যায়। সেক্ষেত্রে তোমরা এটাই চাইছো যে যতটাই হোক না কেন অতি অবশ্যই সে তোমার জীবনে থেকে যাক। আর সেই থেকে যাওয়ার জন্য তোমরা চাইছো যে একে অপরকে কমেন্ট করতে, একে অপরকে কিছু না কিছু ভাবে একে অপরের সঙ্গে কানেক্ট করার। চলো দেখে নি। যতটা পারবে পজিটিভ থাকবে, যতটা হয় যাবে। সোল সার্চিং, এখানে কারো সোল সার্চিং চলছে। তোমরা হয়তো কেউ জেনেছো যে অনেকে জেনেছো পাস্ট লাইফ কানেকশন কি, অনেকে হয়তো জানছো টুইন ফ্লেম কি, অনেকে হয়তো জানছো যে সোল, তোমার সোলমেট কি। তো এইগুলো যে নানা রকম তোমাদের মাথায় আসে, তোমরাও সেগুলো দেখছো। তো অতি অবশ্যই তোমরা চাইছো কি তোমাদের একে অপরের সঙ্গে তোমরা তোমাদের নিড যে তোমরা একে অপরের সঙ্গে কিছুটা সময় কাটাও, এইটা নিয়ে হয়তো কিছুটা কথা বললে, কারণ তোমাদের সোল সার্চিং চলছে, তোমাদের কন্টিনিউ মনে হচ্ছে এটা কি সেটা কি, এটা জানি ওটা জানি, এরকম। কেউ হয়তো কোনো রিডারকে দিয়ে রিডিং করাচ্ছ, কেউ হয়তো বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে জানতে চাইছো, এগুলো সব জানার খিদে যে ব্যাপারটা কি। কেউ হয়তো গুগল সার্চ করছো, এখানে অনেকেই আছে। কেন তোমাদের সোল সার্চিং চলছে মানে তোমাদের ভেতর একদম সত্যিকারের ব্যাপারটা কি সেটা জানতে চাইছো। এই সম্পর্কটা এরকম কেন, তোমরা তার জন্য সব জানতে চাইছো যে এই সম্পর্কটা কেন এরকম, তার জন্য এখানে যাচ্ছ ওখানে যাচ্ছ, যাচ্ছ মানে বলছি না এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছ, মানে গুগল সার্চ করছো বা হয়তো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করছো বা কোনো হয়তো ট্যারো রিড নিচ্ছ কারোর থেকে, বা কিছু না কিছু পড়ছো, জানছো, মানে জানার চেষ্টা করছো যে কানেকশনটা এরকম কেন বা এই কানেকশনটা কি হয়, পাস্ট লাইফ কানেকশনটা কি, টুইন ফ্লেমটা কি, ডিভাইন মাস্কুলাইন কি, ডিভাইন ফেমিনাইন কি, যে নানা রকম প্রশ্ন মাথায় গোলায়, সেই প্রশ্নগুলো তোমরা সার্চ করছো, করতে করতে তোমরা অনেক জ্ঞান বৃদ্ধি হচ্ছে। কেননা সোল সার্চিং যখন চলে একটা মানুষ পুরো বদলে যায়, অনেক কিছু তো জানে, অনেক কিছু, তো একে অপরের সঙ্গে ভীষণভাবে তোমরা কানেক্ট করছো। সব থেকে বড় কথা এই সবের পেছনে তোমাদের একটাই কারণ, সেটা হচ্ছে একে অপরের সঙ্গে যোগাযোগ করার আগে সম্পূর্ণটাকে সুন্দর করে জেনে নেওয়া। যত সুন্দরভাবে তোমরা জেনে নেবে তত সুন্দরভাবে তোমরা একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে বা তোমাদের যে সম্পর্কের মধ্যে যা সমস্যা আছে সেগুলোকে হিল করতে পারবে। কারণ তোমাদের কোথাও মনে হয় তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যা থাকতে পারে, তার জন্য। আর এখানে দেখো যে কোনো ভালো কানেকশনের সম্পর্কে সমস্যা থাকবে না, এটা তো হতেই পারে না, এটা তো হতেই পারে না। ভালো কানেকশন হলেই তোমার যে কোনো ভাবে যে কোনো সমস্যা এসে যায়, কারণ থার্ড পার্টি চলেই আসে। যেই জানবে ভালো কানেকশন, জানবে থার্ড পার্টি, সঙ্গে সঙ্গে সে একদম ভাববে যে এখানে আমার যেতেই হবে।
এখানে কেউ কারোকে কিছু এক্সপ্রেস করতে চাইছো, মন থেকে চাইছো কিছু বলতে, সেটা চাইছো যে জানাতে। এবার দেখো তোমার ফিলিংসটা তুমি কারোর সঙ্গে জানাতে চাইছো, কারোকে জানাতে চাইছো, সেটা খুব ভালো কথা, তোমরা তোমাদের মতন করে। এখানে ফোন দেখাচ্ছে, হয়তো তোমরা কেউ ফোনে যোগাযোগ করবে, কেউ হয়তো মেসেজ পাবে, কেউ হয়তো তোমরা হোয়াটসঅ্যাপ বলো, মেসেজ বলো, মেসেঞ্জার বলো, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ফোন। এখানে বেশিরভাগ মানুষ হয়তো ফোনেই কথাবার্তা হবে। এবার এখানে ফোন কলসও হতে পারে, আবার এখানে কেউ দেখাও করতে যেতে পারো, কিন্তু কিছু না কিছু ভাবে তোমরা একে অপরকে নিজেদের যে ফিলিংস আছে এক্সপ্রেস করবে। তোমাদের নিজস্ব ভাষা আছে, তোমরা সেটা বেশি ভালো বুঝতে পারবে। এখানে কেউ তো মন থেকে চাইছে, তার মনের অনুভূতিগুলো সে তোমার সঙ্গে শেয়ার করে, আর তার জন্য সে মন থেকে একটা রাস্তা খুঁজছে। যেহেতু এখন হাতে হাতে ফোন, তো সব থেকে সহজ রাস্তা এটা। তারপরে আরো অনেক কিছু মানুষ করার আছে, দেখাও করতে যেতে পারে, সময় কাটাতে পারে 100 বার, কিন্তু এখানে কিছুটা ভাইব্রেশন এরকমই পাচ্ছি যে ফোনে হয়তো তোমাদের যোগাযোগ হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমরা একে অপরকে ভীষণ সাপোর্ট করো, সে কি কিভাবে করো সেটা আমি তো জানি না, কিন্তু এখানে তোমার পার্টনার যে তোমাকে মিস করছে, তার মনে হচ্ছে তুমি কোথাও তাকে সাপোর্ট করো। দেখো এখানে কেউ কারোকে লাভ সাপোর্ট করতে পারো, তুমি যখন তার সঙ্গে থাকো তার ভীষণভাবে কানেক্টেড ফিল হয়, আর সে অনেকটা সাপোর্ট পেয়ে যায়। আবার এরকমও হতে পারে যে তোমরা একে অপরের সঙ্গে যখন থাকো তোমাদের কোথাও না কোথাও তোমরা একে অপরকে হেল্প করে দাও, সাপোর্ট করো, বা তোমরা একই জায়গায় কাজ করো, সেক্ষেত্রে তোমরা হয়তো কিছুটা সাপোর্ট করে দাও, বা পড়তে যাও সেখানেও তোমরা সাপোর্ট করো। সাপোর্ট কিভাবে করো সেটা তোমরা জানবে, কিন্তু এখানে কেউ কারোকে সাপোর্ট করছো। আর যদি কেউ এক লাইনে না থাকো, মানে এক একজন এক এক রকম আছে, তাহলে জানবে যে কেউ কারো লাক ফেভার করে দিচ্ছে। তুমি যখন তার জীবন আছে তার লাক ফেভার করছে, আর তুমি যখন তার জীবন থেকে চলে যাচ্ছ তার লাকটা ফেভার করছে না, কারণ তোমার এনার্জিটা যেহেতু পজিটিভ এবং তুমি তার জীবনে যেহেতু পজিটিভ ভাবে এসছো, তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারছো এবং কানেকশনটাই তোমাদের সাপোর্ট করে দিচ্ছে। তোমরা সাপোর্টিভ, তোমরা একে অপরের জন্য সাপোর্টিভ, কারণ তোমরা এখানে সাপোর্ট করো। তো কে তোমাদের মিস করছে সেটা তো পেয়ে গেলাম, যে তোমাদের মিস করছে কাউন্টার পার্ট তোমাদের ভীষণ ভালোবাসে, তোমাকে সে হারাতে চায় না, তোমাকে তার নিজের ওয়ার্ল্ড ভাবে। আর কেন মিস করছে? কারণ সে জানে এখানে নেগেটিভিটি গুলোকে সরালে তোমাদের সম্পর্কে এখনো অনেক কিছু ভালো আছে, যেটা সে সেলিব্রেশন করতে চায়, তোমার সঙ্গে সে ভালো সময়টাকে ভাগ করতে চায় তার জীবনে, তার ভালো সময় তুমি থাকো সেটাই চায়। সে তোমাকে কিছু না কিছু গিফট করতে চায়, অ্যাকচুয়ালি সে তোমাকে কিছু বলতে চায়, তোমার সাথে থাকতে চায় এবং থাকতে চায় মানে এখানে বলছি সম্পর্কে। এখানে দেখো সোল সার্চিং চলছে, অতি অবশ্যই সে দেখছে যে কিছু ভাবে কি কি কেন কানেকশনটা এরকম, কানেকশনে কি কি আছে সেগুলো দেখছে, এক্সপ্রেস করতে চাইছে, তোমায় কিছু না কিছু বলতে চাইছে, তার যা মনে ইচ্ছে আছে। আর এখানে তোমরা একে অপরকে ভীষণভাবে সাপোর্ট করে দাও। তোমার পার্টনার হয়তো সেটাই ভাবছে যে তুমি খুব সাপোর্টিভ এবং তুমি যতক্ষণ তার সঙ্গে থাকো সে যে সাপোর্টটা পায় সেটা অন্য কোথাও থেকে পায় না। তো চলো দেখে নেবো একটা ব্লেসিং কার্ড হিসেবে কি এসছে। আবারও বলবো যে প্লিজ কিছু মনে করো না, গান একটুখানি চলতে থাকলো কিন্তু।
একটুখানি অ্যাডজাস্ট করে নিও, আশা করি আর দু একদিন পর থেকে হবে। আসলে আমাদের বাড়ির সামনে স্কুল আছে, সামনে পুজো হয় একদম বাড়ির সামনে, প্রচুর দোকান, একটু দোকানপাটও আছে, তো সেক্ষেত্রে একটু এখানটা অল্প কিছু হলেই এইসবগুলো হয়। এখানে মা তারার এখানে আশীর্বাদ হচ্ছে, তোমরা যে কাজটা করতে আছো সেটা করো, সঠিকভাবে করো, সেখান থেকে ভালো কিছু রেজাল্ট পাবে। তো তোমরা যে যেটা ভেবে দেখছো, সম্পর্ক ভেবে দেখছো, আমি সম্পর্ক নিয়ে বলবো যে খুব তাড়াতাড়ি তোমরা ভালো কিছু না কিছু পাবে এখান থেকে, মানে যা হবে সেটা ভালো হবে, কারণ তোমরা এফোর্টটা দিচ্ছ ভালো, ঠিক আছে। চলো একটু আমি দেখে নিই সেখান থেকে। সেটা হচ্ছে যে এখানে দেখো দুটো একই ফুল এসেছে, তোমরা যেহেতু রাধা কৃষ্ণের কার্ড এসছে, দেখো দুটো একই ফুল এসেছে, তোমার মনে যা চলছে তার মনেও তাই চলছে, কারণ তোমরা তো সোল থেকে কানেক্টেড। সোল কানেকশন কিন্তু সাংঘাতিক টান থাকে, সোল কানেকশন কিন্তু আলাদা হয় না, যে কোনো কানেকশন আলাদা হতে পারে, সোল কানেকশন কিন্তু আলাদা হয় না। এখানে মুন আছে, প্রচুর ইমোশন, প্রচুর প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন আছে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের ঈশ্বরের আশীর্বাদও আছে, তো হবে তো নিশ্চয়ই, টুইন ফ্লেম জার্নিতে ঈশ্বরের আশীর্বাদ থাকবে স্বাভাবিক। তবে এখানে তোমরা যে কানেকশনই থাকো না কেন, তোমার ফিলিংস এবং তোমার পার্টনারের ফিলিংস ভীষণ সেম। আর এখানে দেখো তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো, ওই জন্য বললাম খুব সাপোর্টিভ, তোমরা হয়তো খুব সাপোর্ট করতে পারো। এখানে নিউ বিগিনিং, তোমরা চাইছো যে তোমাদের সুন্দর করে শুরু হোক। এখানে তোমরা ওখানেও বলেছি মেসেজ রিসিভ করবে, এখানেও চার্ম সেটাই বলছি যে খুব শীঘ্রই তোমাদের কিছু মেসেজ তোমরা রিসিভ করবে, যে মেসেজটা তোমাদের জীবনে অনেক ভালো কিছু সাপোর্ট করে দেবে তোমাদের এই সম্পর্ককে। মিস তো করছি, তোমার পার্টনার ভীষণভাবে তোমাকে মিস করছে এবং সে একা ফিল করছে, তার একদম ভালো লাগছে না, কারণ তুমি যখন থাকছো না তার পুরো মনে হচ্ছে পুরো ফাঁকা। এখানে আবারও বলবো ঈশ্বরের আশীর্বাদ আছে। এখানে আমি বলেইছি তোমাদের সম্পর্কে একটা ডেভিল এনার্জি আছে, দেখো বলতে বলতে ডেভিলে চলে এসেছে, ডেভিল এনার্জি অতি অবশ্যই আছে। আর এখানে তোমরা কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, এসব হয়তো বুঝতে পারো, তো যারা বুঝতে পারো তারা চেষ্টা করো সম্পর্কটাকে প্রোটেক্ট করার জন্য, যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করার। আজকে এই পর্যন্তই, এগুলোই পেলাম, আর তো কিছু পেলাম না। আর অ্যালফাবেট নিশ্চয়ই করবো, দু একদিন পরেই বলেছি করব, অ্যালফাবেট গুলো আলাদা করে দেবো। তো যে তোমাদের মিস করছে সে তোমার খুব চেনা কেউ, সে তোমার খুব কাছের কেউ, যে তোমার খুব নিজের ভাবে, তুমিও হয়তো যাকে খুব নিজের ভাবো। তো এখানে সেরাম মানুষ তোমাকে মিস করছে। কেন মিস করছে? সে তোমার জীবন থেকে হারাতে চায় না, সে জানে যে তুমি তার কোথাও একটা ভীষণভাবে ভালো বন্ধু এবং ভালো পার্টনার, এছাড়া তুমি তার কাছে খুব মূল্যবান, গুরুত্বপূর্ণ। তো প্রচুর ভালোবাসা আছে, যত পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো, তার সাথে এটাও বলবো যখনই পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো, পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, একে অপরের জন্য ভালো কিছু ভাবো, দেখো কিছু না কিছু ভালো হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।